আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকেই স্বাধীন বার্তা বিজেপি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছে আমি অ্যাডভোকেট ফকির আব্দুল মজিদ, চেয়ারম্যান বাংলাদেশ জনঐক্য পার্টি বিজেপি। কালো টাকা সাদা করা বা ব্ল্যাক মানিকে হোয়াইট করার নামে বিগত সময়েও আমরা সরকারি তরফ থেকে তথা টিআইবি সহ বিভিন্ন প্রতিষ্ঠানের তরফ থেকে বিভিন্ন ধরনের দাবি দাবা উত্থাপন করতে আমরা দেখেছি। তথা দেশের বোদ্ধারা কালো টাকা নামক দেশের অর্থনীতিকের উপরে তথা দেশের অর্থ লুটপাট করার চক্রকারীদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আসছেন। বিভিন্ন সময় বিভিন্নভাবেই তারা তাদের এই প্রতিবাদ কর্মসূচিতে বা করণীয় সম্পর্কে বিভিন্ন মতামত উত্থাপন করে আসছেন, যা বিগত সময়ে যে সমস্ত রাজনৈতিক দল গোষ্ঠী চক্রই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন ছিলেন, প্রত্যেকের মুখেই আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মুখরোচক অনেক গল্প কাহিনী তথা গল্প বিভিন্ন আলোচনায় আমরা তাদের মুখে শুনে এসেছি এবং বরাবরই তারা দেশের মানুষকে এক ধরনের প্রতিশ্রুতি নামে তামাশা করেছে। কার্যত কখনই কোনো রাজনৈতিক ক্ষমতায় কখনই কার্যত সেই অর্থে দেশের সম্পদ লুণ্ঠনকারী সে কালো টাকার মালিকদের বিরুদ্ধে সে অর্থে কার্যত কোনো পদক্ষেপ বা কর্মসূচি গ্রহণ করেননি।
অত্যন্ত লক্ষণীয় বিষয়, ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের একটি সিদ্ধান্তে কালো টাকাকে সাদা না করার তথা কালো টাকাকে ভবিষ্যতে বৈধতা না দেওয়ার জন্য একটি সিদ্ধান্তে উপনীত হয়েছেন, যা অন্ধকারের মধ্যে আলোর একটু দিশা তথা প্রত্যাশা, যেভাবেই বলি না কেন, জনমানুষের মধ্যে এক ধরনের একটি ইতিবাচক বার্তা দেওয়ার চেষ্টা চেষ্টা করেছেন বটে। আমি এই দেশের একজন নাগরিক, একজন আইনজীবী এবং রাজনৈতিক কর্মী হিসেবে আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে যে পদক্ষেপটি নিয়েছেন তাও এক ধরনের শুভঙ্করের পাখি, যে কারণে আমি এই পদক্ষেপকে স্বাগতম বা সাধুবাদ জানাতে পারছি না। তার ডিটেল আলোচনা করতে গেলে বলতে হয়, বিগত রাজনৈতিক সরকারগুলি স্বাধীনতা পরবর্তী সময় থেকেই তাদের আশ্রয়ে প্রশ্রয়ে এবং রাষ্ট্রীয় ক্ষমতার যারা আসীন ছিলেন তাদেরই পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক নেতৃত্ব থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার আমলা এবং দুর্বৃত্তায়নদের মাধ্যমে এই দেশের সিংহভাগ সম্পদ তারা লুটে পুটে খাচ্ছে, যা বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তথ্যে উল্লেখ রয়েছে যে সমস্ত দুর্বৃত্তায়নরা হাজার হাজার বিলিয়ন বিলিয়ন কোটি টাকা লুটপাট করে দেশে এবং দেশের বাহিরে তথা Europe, America, Dubai, Malaysia, Canada সহ বেগমপাড়া এবং আভিজাত্য জীবনযাপন গড়ে তুলেছে। কার্যত তাদের বিরুদ্ধে কোনোই রাজনৈতিক সরকার কখনোই কোনো ধরনের নিবারণমূলক ব্যবস্থা গ্রহণ করেনি। মতান্তরে যে সমস্ত কালো টাকার দুর্বৃত্তরা দেশের সিংহভাগ সম্পদ আত্মসাৎ করেছে, তাদেরকে পৃষ্ঠপোষকতা দেওয়ার নামান্তরে কালো টাকা সাদা করার নীতি প্রচলন করত তাদেরকে বৈধতা দেওয়া হয়েছে। কিন্তু কখনোই এই কালো টাকার যারা কালো টাকা গ্রহণ করে বা কালো টাকার মাধ্যমে অবৈধ পথে তারা দেশ এবং দেশের মানুষের সম্পদ লুণ্ঠন করেছে, তাদের ব্যাপারে কার্যত সেই অর্থে কতিপয় ব্যক্তি বিশেষ কথা ভিন্ন ভিন্ন। এই জন্যই বলবো, রাজনৈতিক বিভিন্ন উদ্দেশ্য চরিতার্থ করার লক্ষ্যে কতিপয় ব্যক্তিদেরকে যদিও মাঝে মধ্যে কালে ভোট দিয়ে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হয়, বাস্তবে সিংহভাগ অর্থ অর্থ পাচারকারী তথা লুণ্ঠনকারী চক্রের সিংহভাগ দুষ্কৃতকারীরাই জনসম্মুখের তথা আইনের বাইরে থেকে যায়। যদিও অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই কালো টাকাকে পরবর্তীতে বৈধতা তথা লিগেলিটি করার আর কোনো ধরনের সুযোগ নাই বলে যে সিদ্ধান্ত উপনীত হয়েছে, এর মাধ্যমেই কালো টাকার ভবিষ্যতে তথা যারা কালো টাকার সাথে কালো টাকা পাহাড় গড়েছে, সেই সমস্ত দুর্বৃত্ত যারা অতীতে করেছে বা ভবিষ্যতেও করবে, তাদের জন্য সেই অর্থে সেরকম কোনো প্রতিকারমূলক ব্যবস্থার কথা সুস্পষ্টভাবে বলা হয়নি। বলতে হয় এই জন্যই, কালো টাকাকে শুধু সাদা করা যাবে না বা বৈধতা দেওয়া যাবে না বা লিগেলিটি দেওয়া যাবে না, এর মধ্যেই সীমাবদ্ধ থাকলেই হবে না। বাংলাদেশ জনৈক্য পার্টি মনে করে, এই দেশের মানুষ প্রত্যাশা করে যে সমস্ত দুর্বৃত্তরা রাজনৈতিক ছত্রছায়ায় তথা বিভিন্ন শ্রেণী পেশার আমলারা এই কালো টাকা দুর্বৃত্তায়নের সাথে সম্পৃক্ত রয়েছে, তাদেরকে অনতি বিলম্বে সুনির্দিষ্ট আইন এবং নীতিমালার আলোকে শনাক্তকরণপূর্বক দেশে এবং বিদেশে যে সমস্ত জায়গায় বিপুল অঙ্কের হাজার হাজার কোটি টাকা তারা মজুত রেখেছে, সেই সমস্ত টাকা উদ্ধার করত রাষ্ট্রীয় কোষাগারে রাষ্ট্রীয় সম্পদ হিসাবে স্বীকৃতির পাশাপাশি যে বা যারা দেশের অর্থ লুণ্ঠনকারী চক্রের সাথে জড়িত, কালো টাকার পাহাড় গড়েছে, তাদেরকে আইনের আওতায় এনে এবং যে সমস্ত রাজনৈতিক নেতৃত্ব বা দেশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা বা কর্মচারী তথা আমলারা রয়েছে, জড়িত রয়েছে, তাদেরকে দৃষ্টান্তমূলক চাই আইনের আওতায় এনে তাদের সমস্ত সম্পত্তি রাষ্ট্রের অধীনে বাজেয়াপ্ত করার উদাত্তভাবে আহ্বান তথা দাবি জানাচ্ছি। বাংলাদেশ জনৈক্য পার্টি মনে করে, যতদিন পর্যন্ত এই সমস্ত দুর্বৃত্তায়নদেরকে রাজনৈতিক ছত্রছায়ার মুক্ত করা না হবে তথা তাদের মুখোশ উন্মোচিত না করা হবে, ততদিন পর্যন্ত কোনো অবস্থায় সেই দুর্বৃত্তায়নদের লুটপাট থেকে দেশকে মুক্ত করা যাবে না। প্রিয় দেশবাসী, বিজেপির পক্ষ থেকে আমি ইতিমধ্যেই একাধিক বার্তায় উদাত্তভাবে আহ্বান জানিয়েছি। আজকে দেশবাসীর পক্ষ থেকে প্রধান উপদেষ্টার বরাবরে বিনীতভাবে উদাত্ত আহ্বান জানাবো, স্বাধীনতার পরবর্তী সময় থেকে বিগত সরকার আমলে যে সমস্ত আমলা তথা রাজনৈতিক নেতৃত্ব ব্যক্তিত্বরা অবৈধ কালো টাকা অর্জন করে দেশ এবং দেশের মানুষের তথা দেশের সম্পদ লুণ্ঠন করেছে, তাদেরকে চিহ্নিত করার কোনো বিকল্প নেই বলে মনে করি। এবং উদাত্তভাবে আহ্বান জানাবো, সমস্ত রাজনৈতিক মন্ত্রী, এমপি, আত্মীয় স্বজন সহ যে সমস্ত আমলারা বিভিন্ন অপকর্ম দুষ্কর্মের সাথে সম্পৃক্ত ছিল, সকলকেই তাদের অবৈধ সম্পদের তদন্তপূর্বক আইনিভাবে তাদের ব্যাপারে শুধু ব্যবস্থা নেওয়াই নয়, তাদের সমস্ত সম্পদ রাষ্ট্রের অধীনে বাজেয়াপ্ত করত রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হোক। অত্যন্ত হতাশার বিষয়, বিগত ষোলো বৎসরের দুঃশাসন অপশাসনের কবল থেকে যখন এই দেশের ছাত্র জনতা তাদের বুকের তাজা রক্ত জড়িয়ে এই দেশের মানুষকে আবার স্বাধীনতার সেই স্বপ্ন স্বাদ উপভোগ করার স্বপ্ন দেখিয়েছে, তার ধারাবাহিকতায় আজকে দেশে একটি নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা ফর্ম করেছে। আমরা আশা করি বাংলাদেশ জন ঐক্য পার্টি বিজেপি প্রত্যাশা করে যে সমস্ত দুর্বৃত্তরা, রাবক বোয়ালেরা বিভিন্ন ছত্রছায়ায় এখন পর্যন্ত জনসম্মুখের আড়ালে রয়েছে, তাদের মুখোশ উন্মোচন করত সমস্ত প্রকারের আমলাদের সম্পদের হিসাব গ্রহণকরণ পূর্বক রাজনৈতিক আশ্রয় এবং ছত্রছায়ায় আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে ওঠা সমস্ত দুর্বৃত্তদেরকে সম্পদের বিপুল সম্পদের তদন্তপূর্বক অনতিবিলম্বে তাদের মুখোশ উন্মোচন করার জন্যে উদাত্তভাবে আহ্বান জানাবো। পাশাপাশি বলতে চাই, একটি দেশকে দুর্নীতি মুক্ত করতে হলে, একটি দেশের সুশাসন প্রতিষ্ঠা করতে হলে দেশের আমলাতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে দুর্বৃত্তায়ন থেকে বেরিয়ে আসার লক্ষ্যে সমস্ত অপকর্মের হোতাদেরকে শনাক্তপূর্বক স্ব স্ব অবস্থান থেকে তাদেরকে অব্যাহতি দেওয়া পূর্বক আইনের আওতায় আনত তাদের অবৈধ বিপুল সম্পদ রাষ্ট্রের অধীনে গ্রহণ করার জন্যে দেশ এবং দেশের মানুষের পক্ষে উদাত্তভাবে আহ্বান জানাব। প্রিয় দেশবাসী বন্ধুরা, বিভিন্ন রাজনৈতিক দল কর্মসূচির পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মুখরোচক, বিভিন্ন ধরনের গল্প, বিভিন্ন ধরনের আশার বাণী, বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি জনসম্মুখে ইতিপূর্বে দেওয়া হয়েছে, এখনও দেওয়া হচ্ছে, ভবিষ্যতেও দেওয়া হবে বলে মনে মনে করে আমরা আশঙ্কা করি। এই সমস্ত বিষয়ে তুষ্ট না হয়ে দেশবাসী কার্যত তার কর্মপরিকল্পনা দেখতে চাই। আমরা বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি নিরপেক্ষ রাজনৈতিক সরকারের অধীনে দেশের সমস্ত প্রকারের অবৈ অনিয়ম দুর্নীতির সাথে সম্পৃক্ত ব্যক্তিবর্গদের মুখোশ উন্মোচিত হবে। পাশাপাশি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রতি বিনীতভাবে আহ্বান রাখব, দেশের যে সমস্ত তথা রাষ্ট্রের যে সমস্ত প্রতিষ্ঠান দায়িত্বে রয়েছেন তথা দুর্নীতি দমন কমিশনের কথাই সর্বাঙ্গে উল্লেখ করতে হয়, পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী, ডিজিএফআই, সিআইডি বা যে সমস্ত রাষ্ট্রীয় কর্তৃপক্ষদের দায়িত্বে বিগত দিনে তারা ব্যর্থতার পরিচয় দিয়েছে, সেই সমস্ত ব্যক্তিবর্গদের কবল থেকে এই সমস্ত প্রতিষ্ঠানকে অনতিবিলম্বে মুক্ত করার দাবি জানাচ্ছি এবং দুর্নীতি দমন কমিশনকে পুনরায় একটি স্বচ্ছ প্রতিষ্ঠানে রূপদান করার লক্ষ্যে জনবান্ধব কর্মকর্তাদেরকে দায়িত্ব প্রদান করত সারা দেশব্যাপী দুর্নীতির নামে সাঁড়াশি অভিযান চালানোর জন্যে সমস্ত শ্রেণী পেশার মানুষের পক্ষ থেকে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি। আর সেই দুর্নীতি শুধু রাজনৈতিক নেতা বা রাজনৈতিক আমলা দুর্বৃত্তায়নের মধ্যে সীমাবদ্ধ নয়, সে দুর্নীতির উৎপেতে থাকা সমস্ত সেক্টরে, সমস্ত ক্ষেত্রেই দুর্বৃত্তায়নের যে জালের বিস্তার ঘটেছে তা একদম সর্ব পর্যায় থেকে, অর্থাৎ সমস্ত ডিপার্টমেন্ট, সেক্টর, প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, শিক্ষালয় এবং দেশের সমস্ত বিচারালয় থেকে শুরু করে সমস্ত শ্রেণী পেশার মানুষ, রাষ্ট্রের সর্বপ্রকারের আমলা, সমস্ত দুর্বৃত্তায়নদের মুখোশ উন্মোচন করতে একটি দুর্নীতিমুক্ত ট্রান্সপোর্ট গঠন করত দেশের বিশিষ্ট শ্রেণী পেশার মানুষের সমন্বয়ে অনতিবিলম্বে সাঁড়াশি অভিযান পরিচালনা করার জন্যে বিনীতভাবে বর্তমান সরকারের প্রতি উদাত্তভাবে আহ্বান জানাব। প্রিয় দেশবাসী, সঙ্গত কারণে আমি নাম উল্লেখ করছি না, যারা রাজনৈতিকভাবে দুর্বৃত্তায়নের সাথে জড়িত ছিল, চোদ্দ দল, নানা দল, পুষ্য বিরোধী দল, এই সমস্ত কতিপয় দুর্বৃত্ত দুর্বৃত্তকৃত ব্যক্তিদেরকে বিচারের আওতায় এনে পরবর্তীতে একটি দেশকে গণতান্ত্রিক ভাবধারায় সামনে এগিয়ে নেওয়ার জন্যে সমস্ত রাজনৈতিক দলের প্রতি শুদ্ধচার অভিযান চালানোর জন্যেও উদাত্তভাবে আহ্বান জানাব। এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার প্রারম্ভেই বিশেষ করে নির্বাচন কমিশনার তথা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি তাদের যে বিগত দিনের দায়িত্ববোধ, পক্ষপাতমূলক আচরণ, নির্বাচনবিহীন ভোট সংস্কৃতিতে তাদের যে নির্লজ্জ সম্পৃক্ততা ছিল, সেই সমস্ত ব্যক্তিদেরকে স্ব স্ব অবস্থান থেকে জবাবদিহির আওতায় নিয়ে আসার জন্যে দেশবাসীর পক্ষ থেকে, বাংলাদেশ জনঐক্য পার্টি বিজেপির পক্ষ থেকে উদাত্তভাবে আহ্বান জানাবো। প্রিয় দেশবাসী, শুধু দুর্নীতি দমন কমিশনকেই একমাত্র নির্ভরশীলতার জায়গা মনে করার কোনো সুযোগ নেই, যেখানে দেশের প্রত্যেকটি সেক্টরেই দুর্নীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। অতএব চিকিৎসালয়, বিশ্ববিদ্যালয়, সমস্ত আইন আদালত, এনবিআর সহ পুলিশ প্রশাসন, ভূমি রিলেটেড যে সমস্ত দুর্নীতির নৈরাজ্য স্বর্গরাজ্য দেশে চলমান রয়েছে, একদম তৃণমূল থেকে শুরু করে দেশের শীর্ষ পর্যায়ের সমস্ত অধিদপ্তর মন্ত্রণালয় পর্যন্ত, বিশেষ করে বাংলাদেশ সচিবালয়ে উৎপেতে থাকা যে সমস্ত আমলা, যে সমস্ত দুষ্কৃতকারীরা বিভিন্ন অপকর্ম দুষ্কর্মের সাথে সম্পৃক্ত রয়েছে, জড়িত ছিল, তাদেরকে শনাক্তপূর্বক মুখোশ উন্মোচন করে বিচারের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। প্রিয় দেশবাসী, আমরা প্রত্যাশা করি দল নিরপেক্ষ একটি রাজনৈতিক সরকার তথা অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থার অধীনে একটি কার্যকর ভূমিকা এবং পদক্ষেপ গ্রহণ করা হবে এবং অদূর ভবিষ্যতে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে নির্বাচন কমিশনকে এমনভাবে ঢেলে সাজাতে হবে যাতে করে অদূর ভবিষ্যতে আর মানুষের ভোট হরণ করার কোনো দুঃসাহস কোনো রাজনৈতিক দল শক্তি দেখাইতে না পারে। এবং যারা রাষ্ট্রীয় বিভিন্ন রাষ্ট্রীষ্ঠান দায় দায়িত্ব থেকে অবসরে রয়েছেন, দেশকে দুর্বৃত্তায়নের শাসনের সহযোগিতা করেছেন, তাদের আত্মীয় স্বজন সহ তাদের মুখোশ উন্মোচন করার লক্ষ্যে তাদেরকেও জবাবদিহির আওতায় নিয়ে আসতে হবে। কে রাষ্ট্রপতি ছিলেন, কে বিচারপতি ছিলেন, কে কোন স্বায়ত্তশাসনের প্রতিষ্ঠানের কর্ণধার ছিলেন, এই সমস্ত ব্যাপার বিবেচনা না রেখে দুর্নীতির সমূলে উদ্ঘাটন করার জন্যে, দুর্নীতির সমূলে ধ্বংস করার লক্ষ্যে, নির্মূল করার লক্ষ্যে তাদের মুখোশ উন্মোচন করতে হবে। অন্যথায় কখনোই এই দেশকে দুর্নীতিমুক্ত করা সম্ভব নয়। পরিশেষে দেশবাসীর প্রতি উদাত্তভাবে আহ্বান জানাবো, আপনারা আপনাদের ন্যায়সঙ্গত অধিকার তথা দাবি প্রতিষ্ঠার লক্ষ্যে ছাত্র জনতার হাতকে শক্তিশালী করত, দুর্নীতি দুর্নীতিমুক্ত রাজনৈতিক সমাজ ব্যবস্থা তথা রাষ্ট্রীয় ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা অদূর ভবিষ্যতে প্রতিষ্ঠিত, সেই প্রত্যাশা রেখেই সকলকে শুভকামনা জানাচ্ছি। সকলের জন্যই সকলেই ভালো থাকবেন সেই প্রত্যাশাই করি। জয় হোক জনতার, জয় হোক বাংলার।